ফিঞ্চ এমন একটি পাখি যারা বিভিন্ন রকমের শাকসবজি বেশ পছন্দ করে খেয়ে থাকে, কিন্তু এই সমস্ত শাকসবজিগুলোর মধ্যে কিছু শাকসবজি রয়েছে যেগুলো তাদের জন্য বিষাক্ত, আর কিছু শাকসবজি রয়েছে যেগুলো তাদের জন্য সেফ বা নিরাপদ। আজকের ভিডিওতে কথা বলবো ফিঞ্চ পাখির জন্য নিরাপদ শাকসবজির তালিকা নিয়ে। এখানে এমন কিছু শাকসবজি সম্পর্কে বলবো যে শাকগুলো এবং সবজিগুলো আপনি চাইলে আপনার ফিঞ্চকে সারা বছর ব্যাপী অল্প অল্প করে খাওয়াতে পারেন। তো আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। নাম্বার 1, সজনে পাতা। সজনে পাতাকে বলা হয় প্রাকৃতিক মাল্টিভিটামিন। পৃথিবীতে যত রকমের পুষ্টি সমৃদ্ধ শাক রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায় এই পাতাটাতে। একে সুপার ফুড বলা হয়ে থাকে। আধুনিক বিশ্বে মানুষজন এটার গুঁড়ো প্রতিদিন সকাল বিকাল পানিতে মিশিয়ে খায়। আর ফিঞ্চ পাখির খাবারগুলোর মধ্যে বা ফিঞ্চ পাখির জন্য সবুজ খাবারগুলোর মধ্যে এটা সবচেয়ে উপকারী খাবার। একে পাখির জন্য প্রাকৃতিক মাল্টিভিটামিন বলা হয়। এটা এতটাই উপকারী যে সমপরিমাণ কমলার চেয়ে এর মধ্যে 7 গুণ বেশি পরিমাণে ভিটামিন সি থাকে। আপনারা জানেন দুধের মধ্যে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম থাকে, কিন্তু এই সজনে পাতায় সমপরিমাণ দুধের চেয়ে 4 গুণ বেশি ক্যালসিয়াম থাকে, 2 গুণের বেশি থাকে প্রোটিন, গাজরের চেয়ে 4 গুণ বেশি ভিটামিন এ এবং কলার থেকে 3 গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান থাকে। ফলে এটি পাখির রক্ত স্বল্পতা, স্বাস্থ্যহীনতা এবং ভিটামিনের ঘাটতিজনিত রোগের বিরুদ্ধে বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে। তাই আপনি আপনার ফিঞ্চগুলোকে সপ্তাহে 1 থেকে 2 দিন করে সজনে পাতা খাওয়ানোর চেষ্টা করুন। এটা এমন একটা খাবার যেটা যদি আপনি আপনার ফিঞ্চকে কন্টিনিউ খাওয়াতে পারেন, কন্টিনিউ মানে সপ্তাহে একদিন দুই দিন করে খাওয়াতে পারেন, তবে আপনার পাখিগুলোকে এক্সট্রা করে কোনো মাল্টিভিটামিন বা কোর্স টোর্স করানোর প্রয়োজন পড়বে না। পাখি নর্মালি এই খাবারগুলোর দ্বারা সুস্থ সবল থাকবে এবং ডিম বাচ্চা প্রচুর পরিমাণে উৎপাদন করতে থাকবে। তবে এখানে একটা ওয়ার্নিং সম্পর্কে বলি, এই খাবারটা কিন্তু ওদের মূল খাবার না, মানে পাখির আপনি যে মূল খাবার বা যে সিড মিক্সটা ওদেরকে দিয়ে যাচ্ছেন সেটা কন্টিনিউ সারা বছর দিনে 24 ঘন্টা পাখির খাঁচার মধ্যে দেয়া থাকবে। আর এখানে যেগুলোর কথা বলছি এগুলো হলো সাইড ওয়াইজ চালাবেন, এক এক দিন এক একটা খাবার দিবেন, এতে পাখিগুলো সুস্থ সবল থাকবে, তাদের মধ্যে এক ঘেয়েমি ভাব আসবে না। নাম্বার 2, কলমি শাক। কলমি শাকে ক্যালসিয়াম, পটাশিয়াম, লৌহ সহ প্রচুর পরিমাণে প্রয়োজনীয় খাদ্য উপকরণ রয়েছে, যেগুলো পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে, শরীরে মিনারেল ও খনিজ উপকরণের অভাব পূরণ করতে ব্যাপকভাবে কার্যকর। মূলত কলমি শাকের মধ্যে ভালো মাত্রায় ক্যালসিয়াম থাকে, যেটা পাখির ক্যালসিয়ামের ঘাটতি মেটায়। আসলে ক্যালসিয়ামের ডিফিসিয়েন্সির কারণে বা পাখির শরীরে ক্যালসিয়ামের অভাবের কারণে বিভিন্ন রকমের সমস্যা আমরা হতে দেখি, যেমন পাখির ডিমের খোসা পাতলা হওয়া বা ডিম পাড়ার পর ডিম ভেঙে যাওয়া অথবা নিজের ডিম নিজে খেয়ে ফেলা। এই সমস্ত সমস্যাগুলোর কারণ হলো ক্যালসিয়ামের ঘাটতি। আর এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণে কলমি শাক একটা উপকারী উপকরণ হিসেবে ব্যবহৃত হয়। তাছাড়া শুধু এগুলোই নয়, কিছু কিছু পাখির ক্ষেত্রে দেখা যায় ক্যালসিয়াম ডিফিসিয়েন্সির কারণে পাখিগুলো ডিম পাড়া বন্ধ করে দেয়। অনেক সময় দেখা যায় পাখি তার বাচ্চাদের ঠুকরে মেরে ফেলে। কখনো কখনো দেখা যায় পাখির বাচ্চা হয় ঠিকই, কিন্তু বাচ্চার শরীরে একটা লোমও ওঠে না।
এগুলো সব কিছুর পেছনেই মূলত দায়ী ক্যালসিয়াম। তাই আপনাকে এই ক্যালসিয়াম এর সমস্যাটা মেটানোর জন্য এক্সট্রা যে খাবারগুলো রয়েছে কলমি শাক জাতীয় এই ধরনের খাবারগুলোর মাধ্যমে এটা মেটানোর চেষ্টা করবেন। এখন কথা হলো, আপনি আপনার ফিঞ্চকে কয়দিন কলমি শাক দিতে পারবেন? আপনি এক সপ্তাহে সর্বোচ্চ 2 দিন আপনার ফিঞ্চ পাখির জন্য কলমি শাক ব্যবহার করতে পারেন, তবে একদিন করলে এটা বেটার হয়। নাম্বার 3, তুলসী পাতা। হার্বাল প্রাকৃতিক উপকরণগুলোর মধ্যে এবং পাখির জন্য ঔষধি খাদ্য উপকরণগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী খাবার হলো এই তুলসী পাতা। তুলসী পাতায় প্রচুর মাত্রায় ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রয়োজনীয় বিভিন্ন খাদ্য উপকরণ বিদ্যমান থাকে। তাছাড়া এটা সবচেয়ে বড় উপকারিতা হলো এটা পাখির ঠান্ডার বিরুদ্ধে কাজ করে। তাই আপনার পাখিকে সারা বছর আপনি তুলসী পাতা খাওয়াতে পারেন। কতটুকু খাওয়াবেন? প্রতি সপ্তাহে একদিন করে ওদের রুটিনে তুলসী পাতা অ্যাড করুন এবং সর্বোচ্চ আপনি 2 দিন দিতে পারেন। তাছাড়া যদি পাখি ঠান্ডা লেগে যায় তখন আপনি প্রতিদিন ওদেরকে তুলসী পাতা খেতে দিন। এটা খাওয়ানোর নিয়ম কি? আপনি নর্মালি একটা ছোট ডাল, 4-5টা তুলসী পাতা একটা ডাল নেবেন এবং পাখির খাঁচার ভেতরে দিয়ে রাখবেন, ওরা প্রয়োজন মতো খেয়ে নেবে। আসলে এটা ওদের খুব পছন্দের খাবার, আমার পাখিগুলো তো বেশ পছন্দ করে খায়। আপনিও ট্রাই করে দেখতে পারেন, এটা অনেক উপকারী। আমাদের লিস্টে পরবর্তী খাবারটি হলো ডাঁটা শাক। এর মধ্যে রয়েছে বিভিন্ন রকমের ভিটামিন ও মিনারেল, বিশেষ করে ভিটামিন সি এর মাত্রাটা অনেক হাই থাকে। আসলে ফিঞ্চ পাখিকে নির্দিষ্ট অল্প কিছু শাকসবজি খাওয়ানো যায়, সব কিছু খাওয়ানো যায় না। তো এর মধ্যে একটা হলো এই ডাঁটা শাক। আপনি যখন ডাঁটা শাক বাড়িতে নিয়ে আসছেন, যদি বড় ডাঁটা হয় সেক্ষেত্রে 2টা পাতা দেবেন, অথবা যদি ছোট ছোট ডাঁটা হয় লাল শাকের মতো ছোট সাইজের, সেক্ষেত্রে আপনি যেটা করবেন একটা বা 2টা গাছ দিবেন, তাহলেই হবে। তো এভাবে সরবরাহ করলে আপনার ফিঞ্চের যে ভিটামিন সি এর ঘাটতিটা প্লাস যে সবুজ শাকসবজির যে ঘাটতিটা, এটা অনেকাংশেই পূরণ হবে। এরপর রয়েছে লাল শাক। আসলে লাল শাক ফিঞ্চ পাখি খায় কিন্তু খুবই অল্প পরিমাণে। আপনি এটা হয়তোবা দিলে পরে একটা পাতা পর্যন্ত খেতে পারে, খুব বেশি খাবে না, কারণ এটা খুব বেশি পছন্দ না ওদের। তবে আপনি ট্রাই করে দেখতে পারেন, এটা প্রচুর মাত্রায় ভিটামিন এ থাকে, যেটা পাখির চোখ টোক ভালো রাখতে সহায়তা করে। আমাদের লিস্টে পরবর্তী খাবারটি হলো পুদিনা পাতা। প্রচণ্ড উপকারী একটা খাবার, বিশেষ করে গরমের সিজনটাতে। আসলে গরমের সিজনে পাখির শরীর ঠান্ডা রাখতে পুদিনা পাতা বেশ উপকারী হিসেবে প্রমাণিত হয়, কারণ এটা খেলে পাখির শরীর ঠান্ডা থাকে। দ্বিতীয়ত এটা হচ্ছে গিয়ে ওদের হজম প্রক্রিয়াতে সহায়তা করে, যেটার ফলে পাখি সহজে খাবারগুলোকে হজম করতে পারে। তাই আপনি পুদিনা পাতা মাঝে মাঝে ব্যবহার করবেন, সপ্তাহে একদিন পাখির ডায়েটে পুদিনা পাতা ব্যবহারের চেষ্টা করুন। তবে এই যে আমি বলছি এই খাবারগুলোর কথা, এই সমস্ত খাবারগুলো আপনি মানে এই সমস্ত শাকসবজিগুলো সপ্তাহে 3 থেকে সর্বোচ্চ 4 দিন, এর উপরে দেবেন না। বাকি 3 দিন 4 দিন শুধুমাত্র সিড মিক্স চলবে, আর 3-4 দিন আপনি শাকসবজি দেবেন, আর সিড মিক্স তো চলবেই। তো এভাবে ডায়েটটা মেনটেন করার চেষ্টা করুন, আর এক এক দিন এক একটা খাবার দেওয়ার চেষ্টা করুন, কন্টিনিউ একই খাবার দিবেন না। আমাদের লিস্টে পরবর্তী খাবারটি হলো ক্যাবেজ বা পাতাকপি।
আসলে পাতাকপি সবুজ শাকসবজিগুলোর মধ্যে ফিঞ্চের জন্য বহুল ব্যবহৃত একটা খাদ্য। এটা আপনি দুইভাবে খাওয়াতে পারেন। প্রথমত আপনি এটাকে এগ ফুডের সাথে মিক্স করে খাওয়াতে পারেন, আর দ্বিতীয়ত যদি এগ ফুডের সাথে না খাওয়ান তবে এক্সট্রা পাতাকপির কিছু অংশ ফিঞ্চকে দিয়ে রাখলে ওদের প্রয়োজন মতো অল্প অল্প খাবে। এমন না যে এগুলো একেবারে হামলে খাবে বা অনেক বেশি খাবে, তা না, সামান্য একটু পরিমাণে খাবে। এর পরের খাবারটি এবং আমাদের লিস্টে সবশেষ খাবারটি হলো দুর্বা ঘাস। আসলে খুব কমন একটা জিনিস এই দুর্বা ঘাস, কিন্তু প্রচণ্ড উপকারী একটা জিনিস। আপনি আপনার ফিঞ্চকে এবং আপনার অন্যান্য যে কোনো পাখিকে এই দুর্বা ঘাস নির্দ্বিধায় খাওয়াতে পারেন। তবে খেয়াল করবেন যেখান থেকে ঘাসটা আনছেন জায়গাটা যেন পরিষ্কার হয়। আসলে এটা অনেক বেশি উপকারী, আর পাখিও সব ধরনের পাখি প্রায় এটা পছন্দ করে কম বেশি খায়। তাই আপনি এটা ট্রাই করে দেখেন, এটা অবশ্যই আপনার পাখি কম হোক বেশি হোক খাবে। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার জন্য এতটুকু উপকারী বলে মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।